এশিয়া কাপের ফাইনালের আগে প্রেস কনফারেন্সে রীতিমতো ঝড়ই বইয়ে দিলেন পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আঘা। পাকিস্তানি ক্রিকেটারদের সাথে ভারতীয়দের হ্যান্ডশেক না করা নিয়ে সালমান জানান, ক্রিকেট মাঠের এমন বিরল ঘটনার কথা তার মা বাবাও অতীতে কখনো শোনেননি। ফাইনালে পাকিস্তান জিতবে বলেই হাসি মুখে জানালেন সালমান আলী। ভারত পাকিস্তানি ক্রিকেটারদের মধ্যে হ্যান্ডশেক বিতর্ক নিয়ে সালমান বলেন, আমি দুই হাজার সাত সাল থেকে পেশাদার ক্রিকেট খেলা শুরু করি, অনূর্ধ্ব ষোলো থেকেও কখনো দেখিনি দুই দলের মাঝে হাত না মেলানোর ঘটনা ঘটেছে। ক্রিকেটের অনেক বড় ভক্ত আমার আব্বু, আমার মাও ক্রিকেটের খবর রাখেন, ওনারাও কখনো শোনেননি দুই দলের মাঝে হাত মেলানোর ঘটনা ঘটেনি। আজ পর্যন্ত কোনো ম্যাচেই এমন হয়নি। প্রথম ভারত পাকিস্তান ম্যাচ থেকেই হাত মেলানো হয়েছে। আমার মনে হয় ব্যাপারটা ক্রিকেটের জন্য ভালো নয়। আসলে জেস্চার নিয়ে বলতে গেলে ফাস্ট বোলাররা কিছুটা আগ্রাসী হয়। কেউ যদি আগ্রাসী হয় মাঠে, আমি শুরুতেই বলেছি মোস্ট welcome, আমার কোনো সমস্যা নেই। পাক ভারত ফাইনালের আগে মাঠের বাইরের বিতর্ক নিয়ে সালমান জানান, আসলে এগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। মাঠের বাইরে কী সব হচ্ছে এসব আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। মাঠে যা হবে সেগুলোই আমাদের নিয়ন্ত্রণে। ফলে কে কি বলছে বা করছে এসব নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না। এখানে ভালো ক্রিকেট খেলতে এসেছি, এশিয়া কাপ জিততে এসেছি, চেষ্টা করছি এই লক্ষ্যে সামনে এগিয়ে যেতে। ভারত পাকিস্তান ম্যাচে আসলে চাপ তো থাকবেই, চাপ নেই বললেই বরং ভুল হবে। আমাদের চিন্তা হচ্ছে ম্যাচ কিভাবে জিততে পারবো। যে দল ভুল কম করবে তারাই ম্যাচ জিতবে। আমাদের এটাই কৌশল হবে, যেন কালকে কম ভুল করি আমরা। এশিয়া কাপে পাকিস্তানের ফাইনালে ওঠার পথ মোটেই সহজ ছিল না। এখন যখন সুযোগ এসে গেছে তখন শিরোপায় চোখ সালমানের। ফাইনাল ম্যাচের পরিকল্পনা নিয়ে মজার ছলেই পাকিস্তান অধিনায়ক বলেন, স্ট্র্যাটেজি কি এখানেই আপনাকে বলে দিব? শুরুতেই বলেছি কন্ডিশন এর চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। স্পিন ধরলে স্পিনারদের দায়িত্ব থাকবে, পরে স্পিন না ধরলে পেস। কন্ডিশনের চাহিদা অনুযায়ী হবে সব। ইনশাল্লাহ ফাইনাল জিততেই দেখবেন। আমাদের সেরা ক্রিকেট খেলাটাই আমাদের কৌশল। চল্লিশ ওভারে সেরাটা খেলতে পারলে, প্ল্যান কাজে লাগাতে পারলে যে কোনো দলকে হারানোর বিশ্বাস রাখি আমরা।